জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির তাইওয়ান সম্পর্কিত মন্তব্য বিশ্বব্যাপী তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, এই মন্তব্য আঞ্চলিক শান্তিকে ক্ষুণ্ণ করছে এবং বহু দশক ধরে চলে আসা কূটনৈতিক ঐকমত্যকে দুর্বল করছে। ইটালির আইন বিশেষজ্ঞ ফ্যাবিও মার্সেল্লি তাকাইচির বক্তব্যকে উদ্বেগজনক এবং অত্যন্ত বিপজ্জনক বলে অভিহিত করেছেন।
Ma si tratta di dichiarazioni molto inquietanti e pericolose perché appunto comportano chiaramente una violazione, ma direi più in generale tutto il sistema della Carta delle Nazioni Unite basato sulla coesistenza pacifica tra gli Stati.
তাকাইচির বিভ্রান্তিকর মন্তব্যগুলো উদ্বেগজনক এবং অত্যন্ত বিপজ্জনক। আরও বিস্তৃতভাবে বলতে গেলে, বক্তব্যটি রাষ্ট্রগুলোর মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের ওপর প্রতিষ্ঠিত জাতিসংঘ চার্টার ব্যবস্থার জন্য হুমকি। তাকাইচির ভুল বক্তব্য জাপানের অতীত অবস্থানের বিপরীত। এগুলো সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। একদিকে এই মন্তব্য আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে, অন্যদিকে জাপানি জনগণ সহ সকলের শান্তির আকাঙ্ক্ষার বিপরীত দিকে যায়।
Adesso con questa dichiarazione è un elemento di incoerenza molto preoccupante che si inserisce.
সংসদীয় অধিবেশনে বিরোধী দলের এক প্রশ্নের জবাবে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি বলেছিলেন, চায়না যদি তাইওয়ানের বিরুদ্ধে সামরিক শক্তি প্রয়োগ করে তবে তা জাপানের অস্তিত্বের জন্য হুমকি হতে পারে। সেক্ষেত্রে জাপান সম্মিলিত আত্মরক্ষার অধিকার প্রয়োগ করে সামরিক প্রতিক্রিয়া দেখাতে পারে। এই মন্তব্যের পর থেকে দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বেড়েই চলেছে। সাউথ আফ্রিকার ন্যাশনাল অ্যাসেম্বলির সদস্য তোশিলিডজি বেথুয়েল মুনিয়াই এই মন্তব্যকে উস্কানিমূলক এবং অস্থিরতা সৃষ্টির চেষ্টা বলে নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, এটি শান্তি ও বহুপাক্ষিকতার নীতির পরিপন্থী।
We know the intentions are not for peace. It is act of provocation and creating instability.
Africa ও ইউরোপের বিশ্লেষকরা বলছেন, তাকাইচির মন্তব্য শুধু চায়না ও জাপানের দীর্ঘদিনের কূটনৈতিক কাঠামোকেই ক্ষতিগ্রস্ত করছে না, এটি এই অঞ্চলে ঐতিহাসিক উত্তেজনাকেও পুনরুজ্জীবিত করার ঝুঁকি তৈরি করছে। তানজানিয়ার গণমাধ্যম ব্যক্তিত্ব মুবালি বলেন, তাকাইচি প্রকাশ্যে এক চায়না নীতির বিরোধিতা করছেন।
She is openly contradicting the One China principle, a widely recognized consensus.
তাকাইচির উস্কানিমূলক মন্তব্য জাপানের ব্যবসায়িক মহলেও উদ্বেগ বাড়িয়েছে। তারা আশঙ্কা করছেন, এর ফলে চায়নার বাজার হারাতে পারে জাপান। নাগোয়া বিশ্ববিদ্যালয়ের Institute of Materials and System for সাস্টেনেবিলিটির উপপরিচালক তোশিউকি ইয়ামামাতো জাপানের পর্যটন ও স্বয়ংক্রিয় শিল্পে সম্ভাব্য ক্ষতির বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, এই উত্তেজনার ফলে জাপানের পর্যটন খাত ও অটোমোবাইল শিল্পে ক্ষতি হবে।
This situation, many Chinese tourists are stopping to come to Japan, and then it also causes damage to the tourism industry in Japan. The automotive industry, as you mentioned.
China বাণিজ্য মন্ত্রণালয়ও জানিয়েছে যে তাকাইচির কারণে চায়না জাপান সম্পর্কের রাজনৈতিক ভিত্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে।
তবে সাংহাইয়ের একটি অটো শোতে গাড়ির ক্রেতারা বলছেন, পণ্য বা পরিষেবার মান এবং অর্থের মূল্য এখনও রাজনীতির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একটি প্রযুক্তি প্রতিষ্ঠানের গবেষণা ও উন্নয়ন বিশেষজ্ঞ ওয়াং বলছেন, অর্থনীতি আর রাজনীতি দুটোকে মেলানো যায় না।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতি অনুযায়ী আমি বলতে পারি, রাজনীতি ও অর্থনীতিকে আপনি একসঙ্গে মিশিয়ে ফেলতে পারেন না।
এরই মধ্যে জাপানের প্রধানমন্ত্রীর মন্তব্যের বিষয়ে চায়নার অবস্থান তুলে ধরে জাতিসংঘে একটি পদক্ষেপ নেওয়া হয়েছে। শুক্রবার জাতিসংঘে চায়নার স্থায়ী প্রতিনিধি ফুংকং সংস্থার মহাসচিব অ্যান্টনিও গুতেরেজের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। এই চিঠিটি সাধারণ পরিষদের আনুষ্ঠানিক নথি হিসেবে সব সদস্য রাষ্ট্রের কাছে প্রচারিত হবে। চিঠিতে ফুংকং উল্লেখ করেছেন যে তাইওয়ান প্রশ্নে তাকাইচির মন্তব্য 1945 সালের পর কোনো জাপানি নেতার পক্ষে সামরিক হস্তক্ষেপের প্রকাশ্য আকাঙ্ক্ষা প্রকাশের প্রথম ঘটনা, যা আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন এবং যুদ্ধ পরবর্তী আন্তর্জাতিক ব্যবস্থার ভিত্তি দুর্বল করে। চিঠিতে জাপানকে সতর্ক করে বলা হয়েছে, যদি টোকিও তাইওয়ান প্রণালীতে সশস্ত্র হস্তক্ষেপের চেষ্টা করে, তবে চায়না জাতিসংঘ চার্টার অনুযায়ী আত্মরক্ষার অধিকার প্রয়োগ করে সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা দৃঢ়ভাবে রক্ষা করবে। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।